টেসলার সিইও Elon Musk এখন পর্যন্ত চার নারীর মাধ্যমে পিতা হয়েছেন অন্তত চৌদ্দ সন্তানের। তবে এখানেই তিনি থামছেন না। টেসলার মালিকের এবার টার্গেট প্রজনন। শুক্রাণু ছড়িয়ে দিয়ে তিনি তৈরি করতে চান সন্তানের বিশাল বাহিনী। আর সেই লক্ষ্যে সোশ্যাল মিডিয়া এক্স এর মাধ্যমে খুঁজে বেড়াচ্ছেন সন্তানের সম্ভাব্য মা। দ্রুত সন্তান জন্ম দিতে গর্ভ ভাড়ার প্রস্তাবও দিচ্ছেন। এমনকি জাপানি নারীর কাছেও পৌঁছে দিয়েছেন নিজের শুক্রাণু। যেখানে অনেক দেশেই দুই সন্তানের বেশি নয়, একটি হলে ভালো হয় নীতিতে মানুষকে সচেতন করা হয়, আর সেখানে এই ধনকুবের হাঁটছেন ঠিক উল্টো পথে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
সন্তান দিয়ে কেবল ফুটবল টিম নয়, যেন পুরো অলিম্পিক স্কোয়াড গড়তে চাইছেন প্রযুক্তি দুনিয়ার এই সম্রাট। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন তিনি সন্তানের সংখ্যা বাড়াতে এত আগ্রহী? চলুন জেনে নেই।
The program was to
mask মনে করেন, বিশ্বে জন্মহার কমে যাওয়া মানবজাতিকে অস্তিত্ব সংকটে ফেলতে পারে। তার মতে, বুদ্ধিমান মানুষদের আরও বেশি সন্তান জন্ম দেওয়া উচিত, না হলে সভ্যতা ধ্বংস হয়ে যাবে। আর এই বিশ্বাস থেকেই তিনি নিয়েছেন ব্যতিক্রমী এই উদ্যোগ, যেটি বাস্তবায়নে মাস্ক ব্যক্তিগতভাবে বিভিন্ন নারীকে সন্তান নেওয়ার প্রস্তাব দিয়ে চলেছেন। ওয়াল স্ট্রিট জার্নালের অনুসন্ধানে উঠে এসেছে, ছাব্বিশ বছর বয়সী ইনফ্লুয়েন্সার এশলি সেন্ট ক্লেয়ার Elon মাস্কের সন্তান জন্ম দিয়েছেন। তিনি জানান, মাস্ক তাকে একাধিকবার সন্তানের মা হওয়ার প্রস্তাব দিয়েছিলেন, এমনকি সারোগেট ব্যবস্থার কথাও বলেন। শুধু তাই নয়, অ্যাশলি দাবি করেন মাস্কের পক্ষ থেকে তাকে দেওয়া হয়েছিল অর্থনৈতিক প্রস্তাব, দেড় কোটি ডলার ও মাসে এক লাখ ডলার সহায়তা। তবে শর্ত ছিল সন্তান পরিচয়ে মাস্কের নাম থাকবে না, বিষয়টি থাকবে গোপন। অ্যাশলি এই প্রস্তাব মেনে না নিলেও সন্তানের জন্ম নিবন্ধনে মাস্কের নাম দেননি। এরপর মাসিক সহায়তা এক পর্যায়ে কমে দাঁড়ায় বিশ হাজার ডলারে। এমন প্রস্তাব শুধু অ্যাশলি নন, পেয়েছেন আরও বেশ কয়েকজন নারী। তাদের মধ্যে রয়েছেন ক্রিপ্টো ইনফ্লুয়েন্সার টিফানি ফং, যিনি মাস্কের পাঠানো মেসেজ ফাঁস করে দেন। ফলাফল, মাস্ক তাকে সামাজিক মাধ্যমে আনফলো করে দেন। প্রতিবেদনে আরও বলা হয়, সন্তান জন্মদাতা নারীদের অর্থ ও গোপনীয়তার চুক্তির মাধ্যমে নিয়ন্ত্রণে রাখা হয়। মাস্কের এই পুরো বিষয়টি তদারকি করেন তার ঘনিষ্ঠ সহকারী জ্যারেড বার্সাল। আর এই তালিকায় শীর্ষস্থানীয় একজন মা হচ্ছেন নিউরালিঙ্ক নির্বাহী শিফস জিলিস, যিনি মাস্কের চার সন্তানের মা। News desk, R T V.